হ্যালো এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমি ইভা চলে আসলাম ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো বুলগেরিয়া নিয়ে। এটা কিন্তু ইউরোপের মধ্যে সেনজেনভুক্ত দেশ। সো যদি আপনারা বুলগেরিয়াতে যেতে চান তাহলে কিন্তু হচ্ছে প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট আমাদেরকে দিতে হবে এবং কিছু ফ্যাসিলিটিসও কিন্তু আপনারা পাবেন। সব কিছু জানার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সো বুলগেরিয়াতে গেলে হচ্ছে আপনারা কিন্তু একটি ক্যাটাগরিতে কাজ পেয়ে যাবেন, সেটা হচ্ছে জেনারেল ওয়ার্কার। সেখানে আপনার ডিউটি টাইম হবে আট ঘন্টা। যদি ওভার টাইম থাকে তাহলে অবশ্যই ওভার টাইমটা করতে হবে। সেখানে খাবারটা আপনার নিজে, তবে থাকাটা কোম্পানি দিবে এবং সেখানে কিন্তু আপনারা স্যালারিটা পেয়ে যাচ্ছেন ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো। এবং সেখানে কিন্তু এই সব কিছুর জন্য প্রসেসিং টাইম আমরা সময় নিচ্ছি মাত্র পাঁচ থেকে ছয় মাস। সো আপনারা যদি হচ্ছে এরকম ফ্যাসিলিটিস নিয়ে বুলগেরিয়াতে যেতে চান তাহলে কিন্তু কিছু ডকুমেন্ট আমাদেরকে দিতে হবে। ফার্স্টে হচ্ছে আপনাদের পাসপোর্ট দিতে হবে, যেটার মেয়াদ হতে হবে ন্যূনতম দুই বছর। এনআইডি কার্ডের কপি ইউরোপিয়ান সাইজের ছয় কপি ছবি দিতে হবে, যেটা অবশ্যই ব্যাকগ্রাউন্ড সাদা ল্যাব প্রিন্ট হতে হবে। যদি শিক্ষাগত কোনো যোগ্যতা থাকে তাহলে সেটাও আমাদেরকে দিতে হবে। আর হচ্ছে আপনার যদি কোনো কাজে দক্ষতা বা এক্সপেরিয়েন্স থাকে তাহলে সেটার কিন্তু দুই মিনিট ভিডিও আমাদেরকে সাবমিট করতে হবে। সো এই অল্প কিছু ডকুমেন্ট দিয়ে কিন্তু হচ্ছে আপনারা ইউরোপে যেতে পারছেন আমাদের মাধ্যমে। তাই আর দেরি না করে আপনাদের মূল্যবান ফাইলটি নিয়ে চলে আসুন আমাদের অফিসে ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আমাদের অফিস লোকেশন হচ্ছে eighty nine Atish Dipankar road, Mugda highway, Dhaka. So আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।